কি রে মেঘা, এ কি অবস্থা তোর? তুই বাসন মাজছিস? ইস, এটা কি করলি বল? তুই কোথায় বলেছিলিস যে তুই কত ধনী পরিবারে বিয়ে করবি, যেখানে নাকি তোকে কোনো কাজই করতে হবে না, সেখানে নাকি সব তোর অনুযায়ী চলবে, আর এখন তো দেখছি সবই উল্টো। তুই বাসন মাজছিস? সত্যি বাবা, কোথায় তুই আর কোথায় আমি? তুই যেগুলো স্বপ্ন দেখেছিলিস সেগুলো তো দেখছি এখন আমার জীবনে পূর্ণ হচ্ছে। তুই কি করে পারছিস এসব বাসন মাজতে?
কি করব বল, শাশুড়ি মায়ের তো শরীর খারাপ, তাই ঘরের সব কাজ তো আমাকেই করতে হবে, তাই না? আর ওইসব ধনী বাড়িতে বিয়ে ঠিয়ে করার কথা এইগুলো তো আমি মজায় মজায় বলতাম। তুই তো জানিসই আমি অভিষেককে কত বছর ধরে ভালোবেসেছি, ওকে যে আমি বিয়ে করতে পারবো এটাই আমার কাছে একটা মানে কত বড় ব্যাপার ছিল। যাক যাক, তুই ছাড়, এখন তোর ব্যাপার স্যাপার বলতো, তুই কবে আসলি তোর শ্বশুর বাড়ি থেকে? আর তোর সাথে তো আমার দেখাই হয় না, বল কিছু বল তোর ব্যাপারেও।
জানিস না, কিছুতেই আমাকে আসতে দেয় না। ও অবশ্য আমার এখানে আসতে ভালো লাগে না। সত্যি তো, এই গ্রামে তো কারেন্ট নেই বললেই চলে, সারাদিনই তো প্রায় কারেন্ট থাকে না, আর কারেন্ট আসলেও যা ভোল্টেজ, সত্যি রে আমি এখন কারেন্ট ছাড়া থাকতেই পারি না। আর আসলে শ্বশুর বাড়িতে এত ফ্যান এসিতে থাকতে থাকতে না আমার অভ্যাসটাই পুরো পাল্টে গেছে, তাই খুব কষ্ট হয় রে বাবা। তুই যে কিভাবে এই রোদের মধ্যে বসে বাসন মাজছিস কে জানে, আমার তো খুব মাথা ব্যথা করে। ইস, কি করতে যে অভিষেক দাকে বিয়ে করলি কে জানে, এত অভাবের সংসারে জেনে বুঝে কেউ আসে?
এ মা, তোর রোদে দাঁড়াতে খুব কষ্ট হচ্ছে না রে? চল চল ঘরে বসবি চল। ইস, আমিও না কেমন যেন, তুই প্রথমবার আমার শ্বশুর বাড়িতে আসলি আর আমি তোকে একটু ঘরে ঢুকে বসার কথাও বলছি না, এমনি এমনি দাঁড়িয়ে কথা বলে যাচ্ছি। এ মা, ছি ছি। এমনি বাবা তুই বড়লোক বাড়ির বউ, তোকে বেশিক্ষণ গরমে রোদে দাঁড় করিয়ে রাখলেই তোর শরীর খারাপ হবে। না না বাবা, তুই ঘরে চল চল।
হ্যাঁ বাবা, চল তো ঘরে চল, এই গরমের মধ্যে আমি আর দাঁড়াতে পারছি না। উফ বাবা মেঘা, তোদের বাড়িতেও তো কি গরম, কিভাবে থাকছিস সেখানে? কি করতে যে অভিষেককে বিয়ে করলি কে জানে। আমি যদি বাপের বাড়িতে থাকতাম তাহলে আমি তোকে বারণ করতাম অভিষেককে বিয়ে করতে। তোর জায়গায় আমি থাকলে আমি তোকে কোনোদিনও বিয়ে করতাম না। বাবা, তোর থাকার ঘর তো দেখছি আমাদের গোদাম ঘরের থেকেও ছোট, আর আমাদের কারখানার ঘরগুলোও তো মনে হয় তোদের শ্বশুর বাড়ির থেকে বড়।
উফ, কেউ নিজের পাড়ার ছেলেকে কোনোদিনও বিয়ে করে তোর মতো?
তোর যখন বিয়ে হয়েছিল তখন তো তোর শ্বশুর বাড়ি এত ধনী শুনিনি। আচ্ছা যাই হোক, ছাড় ছাড়, যা হয়েছে ভালোই হয়েছে। আমাদের বান্ধবীদের মধ্যে কারোর তো অবস্থাপূর্ণ ঘরে বিয়ে হয়েছে, এটাই অনেক। আচ্ছা শোন না, বলছি তুই যে বললি তোর শ্বশুর বাড়িতে কারখানা আছে, তা সেখানে কি কাজ হয়? সেখানে নিশ্চয়ই অনেক লোক কাজ করতে আসে, তাই না? আর তোরা তো সবাইকে আবার মাসিক বেতনও দিস, তাই না?
হ্যাঁ রে, আমাদের কারখানায় রেশমের শাড়ি তৈরি হয়, ওইসব শাড়ি বিদেশে যায়। তাহলে তো বুঝতেই পারছিস বিদেশে আমাদের কারখানার শাড়ি যায় মানে আমার শ্বশুরবাড়ি কতটা ধনী। তুই এখন যে শাড়িটা পরে আছিস এটা তো আমাদের কারখানায় যারা কাজ করে তারাও পরে না। যাক যাক, কি আর করা যাবে বল, যার যেমন ভাগ্য।
সত্যি সোহিনীদের কত পয়সা, যেন শেষই হয় না। আর আমাদের দেখো, আমাদের তো অভাবই শেষ হতে চায় না, তার উপর শাশুড়ি মায়ের এত অসুস্থতা, কি যে করি। সোহিনীকে কি একবার বলবো, ও যদি ওর কারখানায় কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারে তাহলে খুব ভালো হয়। ওর শ্বশুর বাড়ি তো বেশি দূরে না, ঘন্টার পথ, রোজ না হয় যাওয়া আসায় একটু সময় যাবে, কিন্তু কিন্তু যদি কাজ করতে পারি তাহলে সংসারের হালটা একটু ধরতে পারবো।
কি হলো? ও মনে কিছু একটা ভাবছে নিশ্চয়ই। আমাদের এত টাকার কথা শুনে ওর খুব হিংসা হয়েছে। ঠিক হয়েছে, এবারও নিশ্চয়ই সবার কাছে গিয়ে বলবে যে সোহিনীর শ্বশুরবাড়ি তো খুব ধনী, ওদের বিশাল ব্যাপার। আর আমার পুরো বান্ধবীদের মধ্যে আর এই পুরো গ্রামের সব বাড়ির মধ্যে আমারই সব থেকে বেশি অবস্থাপূর্ণ বাড়িতে বিয়ে হয়েছে। উফ, এই গরিব শব্দটা আমার একদম সহ্য হয় না। এবার থেকে সবাই আমাকে ধনী বলে ডাকবে। কি যে আনন্দ লাগছে আমার।
সোহিনী শোন না, বলছিলাম কি যে তোদের কারখানায় আমার জন্য কোনো কাজের ব্যবস্থা করে দিতে পারবি রে? তুই তো সব নিজের চোখেই দেখছিস আমাদের কত অভাব, তার উপর শাশুড়ি মায়ের অসুস্থতা, তার ওষুধ খরচা, সংসারের খরচ, সব মিলিয়ে অভিষেকের উপর অনেক চাপ পড়ে যায় রে। তাই আমি একটা কাজ খুঁজছিলাম। তো তুই তো বললি তোর বাড়িতেই কারখানা আছে, তাহলে দে না রে আমাকে একটা কাজের ব্যবস্থা করে। আমি জানি তুই বললে আমার ঠিক ওখানে কাজ হয়ে যাবে। আমার এইটুকু উপকার করে দিবি রে?
এ বাবা, এসব কি বলছে? আমাদের কারখানায় কাজ করতে চাইছে। এবার আমি কি করব?
কি বলবো ওকে? বলতে কি মনে হয় একটু বেশি বলে ফেলেছি। এবার যদি না বলি তাহলে ভাববে মনে হয় আমার শ্বশুর বাড়ির লোক আমার একদম একটাও কথা শোনে না, আমার ওই বাড়িতে কোনো গুরুত্ব নেই। আর যদি হ্যাঁ বলি তাহলে তো আমিই বিপদে পড়ে যাব। ইস, কি ভেবেছিলাম আর কি হলো। এবার ওকে আমি কি বলবো?
কি রে, চুপ করে কি ভাবছিস বল? পারবি তো আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিতে? আমি জানি তুই পারবি, তোর শ্বশুর বাড়িতে তো সব তোর কথা শুনেই হয়। দোহাই তোর, আমাকে এই কঠিন পরিস্থিতি থেকে একটু মুক্তি দে।
ঠিক আছে, সে নয় হয় তোকে আমি কাজের ব্যবস্থা করে দেবো, কিন্তু কাজ করবি কিভাবে? আমার শ্বশুর বাড়ি তো অনেক দূরে, প্রতিদিন যাবি কি করে? প্রতিদিন যাওয়া আসা করতে পারবি না। তার থেকে বরং এই গ্রামেই একটা কোনো কাজ খুঁজে নে।
না রে সোহিনী, আমি পারবো, আমি যেতে পারবো। তোর শ্বশুর বাড়ি খুব বেশি দূরে না, এক ঘন্টা মতো যেতে সময় লাগে। এক ঘন্টা যাওয়ার আর এক ঘন্টা ফেরার, এটুকু তো আমি করতেই পারবো। আমি ঠিক ভোরে উঠে সংসারের সব কাজ গুছিয়ে রেখেও তোর কারখানায় গিয়ে সময় মতো কাজে লেগে পড়তে পারবো। তুই একদম চিন্তা করিস না। আচ্ছা, তুই শ্বশুর বাড়ি কবে যাচ্ছিস? তাহলে তোর সাথে সেদিন থেকেই আমি গিয়ে কাজে লেগে পড়বো। আবার তোর বাড়িটাও চেনা হয়ে যাবে, আর একা একা যাওয়া আসা করতেও অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আমি তো পরশুদিন যাব, তাহলে পরশুদিন চল আমার সাথে। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই বুঝলি, পরশুদিন আবার দেখা হবে, কেমন? উড়ি বাবারে, খুব ভালো হয়েছে বাবা, আজকে সকালে বেরিয়ে গেছি, না হলে পুরো ফেসে যেতাম। বাবা বলে নাকি আমার শ্বশুর বাড়ি যাবে, আমি নাকি ওকে কাজের ব্যবস্থা করে দেবো, যত সব।
সোহিনীর মা যে ঠিকানাটা দিল সেটা তো এখানকারই, তার মানে এখানেই কোথাও আশেপাশে ওর শ্বশুর বাড়ি। এ এ কি? না না, এ তো সোহিনী না। সোহিনী এখানে এভাবে? সোহিনী, এই সোহিনী, কি রে, এসব কাঠপালা মাথায় দিয়ে তুই কোথায় যাচ্ছিস? এ কি অবস্থা তোর?
এ কি মেঘা, তুই এখানে কি করছিস? তোর কি চাই এখানে?
আরে আমি তো তোর কাছে এসেছি। কি রে, তুই তো বললি যে তুই আমাকে তোর শ্বশুর বাড়িতে নিয়ে যাবি, ওখানে আমাকে কাজ দিবি, আর আমাকে কিছু না বলেই তুই আগে তোর শ্বশুর বাড়ি চলে আসলি বল। আর এসব কি, তুই এসব মাথায় নিয়ে কোথায় যাচ্ছিস? যাকে যাক, চল চল, এখন তোর শ্বশুর বাড়ি চল, যেতে পথে বলবি এইসব কাঠপালা নিয়ে মাথায় তুই কোথায় চলছিলিস।
হ্যাঁ হ্যাঁ, মানে চল তাহলে।
এবার কি করি, ওকে কোথায় নিয়ে যাব? হে ভগবান, এবার তুমি কোনো পথ দেখাও। কেন পাঠালে ওকে আমার বাড়িতে? এবার কি করব আমি? ইস, কিচ্ছু বুঝতে পারছি না।
কি রে, কোথায় তোর শ্বশুর বাড়ি? এ কি রাস্তা দিয়ে তুই আমাকে নিয়ে যাচ্ছিস? একবার এদিক যাচ্ছিস, একবার ওদিক যাচ্ছিস, সমস্যাটা কি হয়েছে তোর? একেই আমি কত দূর থেকে হেঁটে এসেছি, তারপরও তুই আমাকে এত হাঁটাচ্ছিস। আরে তাড়াতাড়ি চল রে, আমি হাঁপিয়ে গেছি। আমাকে তো আবার ফিরতেও হবে, তাই কি না? এই যে বৌমা, কি ব্যাপারটা কি তোমার? হ্যাঁ, তখন থেকে দেখছি বাড়ির সামনে দিয়ে হাঁটাহাঁটি করেই চলেছো। কি তুমি জানো না কত কাজ পড়ে রয়েছে? বাসন মাজতে হবে, গরুর বিচুলি কাটতে হবে, সুতোটাও এনে রেখেছি। চরকিতে বসবে কখন শুনি? তাড়াতাড়ি করো, আমি ঘরে যাচ্ছি। তুমি এসব কাটপুট রেখে তাড়াতাড়ি আগে বাসন মাজতে বসো। এইসব কি শুনছি, কি দেখছি? সোহিনী, তোর শাশুড়ি তোর সাথে এইরকম ব্যবহার করে, আর তুই বাড়িতে এত কাজ করিস, কিন্তু তুই যা বলেছিলিস তার সাথে এখানকার তো কোনো মিল নেই। আর তুই এই ছনের বাড়িতে থাকিস, এটা তো শ্বশুর বাড়ি। হায় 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 গো, তুই আমায় এত মিথ্যা কথা বলেছিস সোহিনী।
চুপ কর চুপ কর, এইসব নিয়ে কোনো কথা বলিস না। আসলে কি বলতো মেঘা, ছোটবেলার থেকে এই গরিব গরিব শব্দটা শুনতে শুনতে না আমার কান একেবারে ঝালাপালা হয়ে গেছে। তাই একটু বড়লোক সাজতে চেয়েছিলাম। সবাই আমাকে বড়লোক বলবে, আমার তাতে খুব আনন্দ হয় জানিস, তাই এসব করেছি। দোহাই তোর, তুই কাউকে কিছু জানাস না। দোহাই, তুই কাজ খুঁজতে এসেছিলিস তো, আমি তোকে কাজ খুঁজে দেব, কিন্তু দোহাই তুই কাউকে কিছু জানাস না।